এই যে পুঁটি মাছ, এই মাছটা দিয়ে এই কাঁচা টমেটো আজকে তরকারি রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। গরম তো পড়ে গেছে, গরমে এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। আমি মাছগুলো ভেজে নেবো, তো দেরি না করে উনানটা তাড়াতাড়ি ধরিয়ে নিই। মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। এদিকে কড়াইও আমার গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ কটা দিয়ে দেবো। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, আমি ততক্ষণে টমেটোগুলো কেটে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব। রান্নাটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন তো গরম পড়ে গেছে, গরমে এই তরকারিগুলো খেতে বেশি ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি। অনেকে এই রান্নায় সর্ষে ফোড়ন দেয়, কিন্তু আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে আমার বেশি ভালো লাগে, ওই জন্য রাঁধুনি ফোড়নই দিয়েছি। এবার টমেটো কটা দিয়ে দেবো, সঙ্গে লঙ্কা কটা।
দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ, এরকম হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। এবার জল দিয়ে দেবো। ঝোলের মধ্যে আর সামান্য হলুদ দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা একবার উঁচু করে দেখবো। তরকারিতে জাল উঠে গেছে, আর একটু জাল হলেই নামিয়ে নেব। টমেটোটা ভালোভাবে গলে গিয়েছে, আর তরকারিটা এখন আমি নামিয়ে নেব। আপনারা তো দেখলেন কত অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেছে। গরমের মধ্যে এইরকম রান্না করে খেয়ে দেখবেন, কাঁচা টমেটোর তরকারি মাছ দিয়ে খুব সুন্দর লাগে। যে মাকে এখন আমি তরকারিটা দিয়ে দেবো, মা খেয়ে বলবে কিরকম হয়েছে। তুমি খাবে?
আমার বৌমা আজকে রান্না করেছে টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে পাতলা ঝোল, খুব ভালো হয়েছে। আপনারা এরকম করে রান্না করে খাবেন, এই গরমের ভিতরে এই জিনিসটা খুব ভালো লাগে।